বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই হচ্ছে আমার ছোট্ট গোলাপ গাছ, যেটাতে আলহামদুলিল্লাহ 6টি ফুল এসেছিল। দেখতে পাচ্ছেন নিচের দিকে কিন্তু অনেক শাখা প্রশাখা চলে এসেছে। এই যে দেখেন, এই যে এখানে অনেক সুন্দর করে কিন্তু শাখা প্রশাখা আসছে। এগুলা কিন্তু হাত দেওয়া যাবে না, এখানে কিন্তু প্রচুর কাঁটা আছে, অনেক কাঁটা গাছে। আর আমার এই ফুল গাছের ফুলগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে কেটে ফেলবো। এখানে দেখেন, চাইলে আপনারা কিন্তু গোলাপ ফুলের পাপড়িগুলো রূপচর্চার কাজে ব্যবহার করতে পারেন। এই যে এগুলো চুলে দিতে পারেন বা ফেসে দিতে পারেন এর পানিটা, এটা খুবই উপকার। এই যে দেখেন ঝরে পড়তেছে, কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। এখনো সবগুলো ফুল এখনো শুকিয়ে যায়নি, তো আমি এখনটা কেটে ফেলতেছি। দেখেন এবার কিন্তু পাঁচ পাতা রেখে কাটবো না, এবার হচ্ছে এরকম গোড়া থেকেই কাটতেছি। যে তো এই পাতাগুলো, এগুলো কিন্তু আপনারা হচ্ছে রূপচর্চার কাজে ব্যবহার করতে পারেন। এটা এখনো ভালোভাবে শুকায়নি, চাইলে শুকিয়ে গুঁড়া করে হচ্ছে ফেসিয়াল করতে পারেন। এছাড়াও কিন্তু চুলের জন্য কিন্তু গোলাপ ফুলের পাপড়িটা খুবই উপকারী। তো আপনারা যে যেভাবে চান সে সেভাবে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো আমি এখন গাছের এই ফুলগুলো কেটে ফেলবো। আপনাদের সাথে তো সবসময় শেয়ার করি কীভাবে কি করি। তো আপনাদেরকে গাছের ফুলগুলো কেটে তারপর দেখাচ্ছি। এখনও কিন্তু ফুল আছে, দেখেন এখানে দুইটা আছে, ওখানে একটা, ওখানে একটা, মোট 4টা ফুল আছে এখনও। তো দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু নিজে নিজে খুলে খুলে পড়ে গেছে কাটার সঙ্গে সঙ্গে। এই যে দেখেন, আমি এবার হচ্ছে পাঁচ পাতা রেখে কাটি নাই, তাহলে আমার গাছের বেশি পাতা কাটা পড়ে যাবে। এই জন্য আমি শুধু একদম এই যে এরকম কেটে ফেলছি আর কি, মানে পাতা ছাড়া কাটছি, একবার পাতা কাটিনি। প্রতিবার তো পাতা কেটে দেখে আপনাদেরকে, এবার পাতা এখনও কাটিনি কারণ গাছে পাতা অত বেশি না। এই যে দেখেন গাছ এখন পুরা খালি, ফুল নাই। এই যে এখান থেকে যে 4টা হয়েছিল ওই 4টা কেটে ফেলছি, ওখান থেকে একটা কাটছি, এখান থেকে একটা কাটছি। এখন এই যে দেখেন নিচে কত সুন্দর শাখা প্রশাখা আসছে।
এই যে সাদা সাদা কি হয়েছে আবার, এমনি মনে হয় সাদা, কোনো ইয়ে না। এখানে হচ্ছে খুব শক্ত এখন মাটিটা, এখনো পানি দেইনি। এখন সময় সকাল 9টা বেজে যাবে আর একটু পরে আর কি, 8টা 47 বাজে। তো এগুলো এখন এই যে একদম শুকনা, চাইলে পানি দেওয়া যায়, অল্প একটু পানি দিয়ে দিব। এই পাপড়িগুলোকে দেখি কি কাজে ব্যবহার করা যায়। তো এগুলো হচ্ছে আপনারা চাইলে রূপচর্চার কাজে ব্যবহার করতে পারেন, লিপ বাম তৈরি করতে পারেন, মানে বিভিন্নভাবে ব্যবহার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।